জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল।
ফুটবলে বাংলাদেশের এমন জয় জয়কার দেখেছেন কি এর আগে? এই প্রশ্নটা একসময় রীতিমতো কৌতুক মনে হতো। জামাল ভুঁইয়ার নেতৃত্বে একটা স্বপ্নের শুরু হয়েছিল, কিন্তু এবার হামজা চৌধুরী একটি নাম, তিনি যেন বদলে দিলেন পুরো ইতিহাস। জন্ম উনিশশো সাতানব্বই সালে যুক্তরাজ্যের লেস্টারে। পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশে তাদের বাড়ি হবিগঞ্জের বাহুবলে। জন্মের প্রথম বছরেই পরিবারের সঙ্গে বাংলাদেশে পা পড়েছিল হামজার। দুই হাজার উনিশ সালে লেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগে মাঠ কাঁপানো এই মিডফিল্ডার, যিনি ইংল্যান্ডের জার্সি গায়ে জড়িয়েছেন, আজ তিনি দাঁড়িয়ে আছেন লাল সবুজের পতাকার নিচে। হামজার আগমনটা ছিল ঠিক সিনেমার মতো, যেখানে দর্শকের মনে প্রশ্ন, সে কি পারবে? সে কি সত্যিই বদলে দেবে বাংলাদেশের ফুটবলকে? তার আগমন শুধু একজন খেলোয়াড় নয়, এটা যেন ছিল একটি বার্তা, বাংলাদেশ আর পিছিয়ে পড়বে না। এখন তার মাঝ মাঠে আছে প্রিমিয়ার লিগের গতি, দৃষ্টি এবং অভিজ্ঞতা। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে তার অভিষেক, আর কি পারফরম্যান্স! পুরো ভারতের মিডফিল্ড যেন থমকে যায় তার দখলদারিত্বে। ম্যাচ শেষ হয় শূন্য শূন্য গোলে, কিন্তু মনে হয়েছিল যেন বাংলাদেশই জিতেছে। তার খেলার ধরন যেন বলে দেয়, আমি এসছি, দেখে যাও। হামজা শুধু খেলার মাঠে নয়, অনুপ্রেরণারও নাম। যুবাদের চোখে এখন নতুন স্বপ্ন, আমরাও পারি হামজা হতে। আজ বাংলাদেশের ফুটবল শুধু দক্ষিণ এশিয়ার প্রতিদ্বন্দ্বী নয়, এখন লক্ষ্য এশিয়া কাপ, বিশ্বকাপের বাছাই পর্ব। হামজা চৌধুরী আমাদের দেখিয়েছেন, শিকড়কে ভালোবেসে ফিরে আসা মানে কেবল আবেগ নয়, এটা ভবিষ্যৎ বদলের হাতিয়ার। এই শুরুটা শুধু হামজার নয়, এটা বাংলাদেশ ফুটবলের পুনর্জন্ম।